শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওটি আমি এখান থেকে শুরু করলাম। আশা করছি পুরো ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক আর একটা সুন্দর মিষ্টি কমেন্ট করে যেও। তোমাদের একটা লাইক আর একটা সুন্দর মিষ্টি কমেন্টে আমার ভিডিও করার প্রতি ভালোবাসা বাড়িয়ে তোলে। আয়ুষকে সামলিয়ে কিভাবে সব কাজ আমি একা হাতে করি সেটাই আজকে তোমাদের আমি এই ভিডিওর মাধ্যমে দেখাতে চাই। সকালবেলা ঘুম থেকে উঠে একটু তাড়াহুড়ো করেই সব কাজটা সামলিয়ে নিই, কারণ সোনা বাবা সকালে শুয়ে থাকে, ও ঘুম থেকে উঠলে আর কোনো কাজ করতে পারবো না। তার জন্য ও যতক্ষণে শুয়ে থাকে তার মধ্যেই সব কাজ কমপ্লিট করে নিই। আর তারপর রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘর দেখো গোবর দেওয়া হয়ে গিয়েছে, মানে লেপ লেপা হয়ে গিয়েছে। আর তারপর কলপাড় থেকে থালা বাসন মেজে আনলাম, সেগুলোকে এই গামলায় রেখে দিচ্ছি, কারণ আমার থালা বাসন রাখা র্যাক নেই, তার জন্য আমি থালা বাসন ধুয়ে এনে ওই গামলার ভিতরেই রাখি। আর তলায় একটা বালতি দেখেছো, ওই বালতির ভিতরে থালাগুলো মানে যেগুলো লাগে না সেগুলো রেখে দিই। আর তারপরে হাঁড়ির তলায় একটু লেমন দিয়ে নিলাম। হাঁড়ির তলায় লেমন দিলে কালি তুলতে একটু সুবিধা হয়, তার জন্য। তারপরে ব্রাশটা করে নিচ্ছি। ব্রাশটা করে এখানে প্রেশার কুকারে ভাত বসিয়ে দেবো। সকালে আলু সিদ্ধ ভাত আর বেগুন সিদ্ধ ভাত বসিয়েছি, এটাই সকালে খাবো আমি আর মা আর সোনা বাবা। আর এদিকে চা করে নিয়েছি আমার আর মায়ের জন্য দু কাপ চা। অল্প কিছুটা দুধ বেঁচেছিল, সোনা বাবা খায়নি, সেই দুধ দিয়ে চা বানিয়ে নিলাম। সকালবেলা দুধ চা খেলে, আমার তো দুধ চা খেতে ভীষণই ভালো লাগে, কিন্তু সকালবেলা দুধ চা খেলে গ্যাসের সমস্যা হয়, তার জন্য খুব একটা খাওয়া হয় না। আর যদি সোনা বাবার দুধ বেশি থাকে তখন সেটা খেয়ে নিই দুধ চা বানিয়ে। আর তারপরে হচ্ছে দুপুরে রান্না করব, কি রান্না করব ভেবে পাচ্ছিলাম না। তারপর দেখ সজনে গাছ থেকে মা বললো ডাঁটা পেড়ে নিতে, ওগুলোই রান্না করতে। তার জন্য সজনে গাছ থেকে ডাঁটা পারবো বলে ডালটা কেটে দিয়েছি। এবার ডাঁটাগুলো তুলে নেবো আর গাছ থেকে কিছুটা পাতাও নিয়ে নেবো। সজনের পাতা খেতে আমার ভীষণ ভালো লাগে, আর ডাঁটাটাও ভালো লাগে, কিন্তু ততটা না। আর ডাঁটাটা এখানে পাঁচটা ডাঁটা হয়েছিল, সেই পাঁচটা ডাঁটা নিয়ে নিয়েছি। আর এখানে সজনের পাতাগুলো বেছে নেবো বলে একটা সাজি নিয়ে আসি। সজনের পাতাগুলো সব সুন্দরভাবে বেছে নিতে হবে, যেন মাংসা জাল বা অনেক কিছুই থাকে, পোকা পাতা, সেগুলো সব সুন্দরভাবে বেছে নিয়ে নেবো। এই কটা পাতা প্রায় বাছতে এক দেড় ঘন্টা লেগে গেছে।
আর এদিকে মা মাঠের থেকে কলমি শাকগুলো এনে দিল। এগুলো এখন ভালো করে বেছে নিচ্ছি, পোকা পাতা এগুলো বাদ দিয়ে সুন্দরভাবে বেছে নেবো। যেদিন ভাবি বাড়িতে কিছু নেই, কি রান্না করব কি রান্না করব, সেদিন যেন জোগাড় করতে করতে আরও বেশি কিছু রান্না করে ফেলি। আর এগুলো মা মাঠের থেকে এনে দিল তুলে, বললো এগুলোও রান্না করো। আর কী বলো তো, এই এই দিনগুলো ভীষণই খারাপ যাচ্ছে আমাদের, ভীষণই খারাপ যাচ্ছে। বাজার তো তেমনভাবে থাকেই না বাড়িতে, শুধু ঝাল পেঁয়াজ আর আলু এগুলোই আছে। আর তাছাড়া সব কিছুই এবার মাঠের থেকে জোগাড় করে, গাছ থেকে পেড়ে এইভাবেই জোগাড় করছি।
চলো, মুরগি ডিম পেড়েছে, চলো তাড়াতাড়ি চলো। দুটো ডিম পেড়েছে বাবাই, এই দেখো। চলো, মুরগি ভালো না? চলো ছুঁয়ে আসি।
আর এখানে মুরগির ডিমগুলো সুন্দরভাবে এর মধ্যে রেখে দিচ্ছি, রেখে এখানে সুন্দরভাবে গুছিয়ে রেখে দেবো ফ্রিজের ওপরে। তাহলে সোনা বাবা আর ওর নাগাল পাবে না, তাহলে আর ভাঙতেও পারবে না, নাহলে ও প্রচণ্ড ডিম ভাঙে। তারপর চলে এসেছি একটু শোকেস আলনা, এগুলো অনেক দিনই পরিষ্কার করা হয়নি, তো সেগুলো একটু ক্লিন করতে। আর হচ্ছে এখানে সোনা বাবা চকলেট খায়, আর চকলেটগুলো সব ওইখান মানে হাত দিয়ে দিয়ে লাগিয়ে দেয় কাছে, তার জন্য ওগুলো ভালোভাবে ডলে ডলে পরিষ্কার করে নিচ্ছি। আর দেখেছো সোনা বাবাকে আমি কীভাবে সামলিয়ে রেখে ওই সংসারের সব কাজগুলো কমপ্লিট করি। ও ওর মতন খেলা করে, আর ওকে সামলিয়েই তারপর আমি সব কাজগুলো করে নিই। সবসময় চেষ্টা করি ও কী কী দিলে ওর কাছে ও খেলা করবে, কীভাবে রাখলে ও খেলা করবে, সেইভাবেই সব কাজটা করে নিতে হয় একা হাতে। খুবই কষ্ট হয়ে যায় সোনা বাবাকে সামলিয়েও সংসারের সব কাজ বাজ রান্না বান্না সব করতে গিয়ে অনেকটাই হাঁপিয়ে পড়ি, আর পেরে উঠি না দু এক সময়। কী করি জানো তো, দু এক সময় যখন ভীষণ কষ্ট হয়ে যায় কান্না করে ফেলি, কিন্তু কি কাউকে কিছু বলতেও পারি না, সব কাজটা নিজে হাতে একা হাতেই করে ফেলি। চোখ দিয়ে জল বেরিয়ে যায়। আর দিন শেষে যখন বিছানায় শুই তখন পিঠটা ঠিক বিছানায় আর ঠেকে না, এতই কষ্ট হয়ে যায়। আর সোনা বাবা খুবই দুষ্টু, ওকে রেখে সব কাজ করা অসম্ভব হয়ে যায়।
শোকেস, আলনা, সবগুলো বাক্সর ওপর খাট সবগুলো ভালোভাবে ক্লিন করে নেব। অনেক দিন হয়ে গিয়েছে এগুলো পরিষ্কার করা হয় না, অনেকটাই ধুলো জমে গিয়েছে। তো আজকে ভাবলাম একটু সকালবেলা ফাঁকা আছি, করে নিই কাজটা। আর শোকেস শোকেসের ভিতরে আমার প্রচুর জিনিস ভর্তি, পুরো অগোছালো শোকেস, ওটাও একদিন গোছাতে হবে। কিন্তু শোকেসটা গোছাতে গেলে রান্না বান্না কিছুই করতে পারবো না, পুরো একটা ফাঁকা দিন লাগবে শোকেসটা গোছাতে গেলে। তার জন্য আজকে শোকেসের ওপরটা যে ধুলো ময়লা পড়েছিল সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। পরে একদিন শোকেসের ভিতরে আলনার ভিতরে পরিষ্কার পরিচ্ছন্ন করে জামা কাপড় ভাঁজ করে নেব। আর এই ফটোটা দেখছো, এটা বাবার ফটো। এই ফটোটা রোজই মোছা হয় বাবার ছবিটা। বাবা মানে এটা হলো শ্বশুর মশাইয়ের ফটো। উনি গত হয়েছেন আট থেকে ন বছর হয়ে গিয়েছে। ওনার স্ট্রোক হয়েছিল, তার জন্য উনি মারা গিয়েছিল, খুব অল্প বয়সে মারা গিয়েছিল। বাবা যখন মারা গিয়েছিল আমার হাজব্যান্ডের বয়স আঠারো বছর ছিল। আমার হাজব্যান্ড তখন থেকেই একা হাতে সব কাজ সামলে করতো, করে সংসার চালাতো। আর এখনও ও একা হাতে সংসার চালায়। আর তার জন্যই আমি ভিডিওতে নেমেছি, যদি কিছু এখান থেকে আর্নিং করতে পারি সেটা সংসারের কাজে লাগাতে পারবো বা নিজের হাত খরচ হিসাবে ব্যবহার করতে পারবো। খাট মুছে তারপর চলে এসেছি বাক্সটাও একটু মুছে নিতে। আর এই বাক্সটা পুরো ভেঙে বেঁকে নষ্ট হয়ে গিয়েছে, কারণ সোনা বাবা ওর ওপরে উঠে নাচানাচি করে। আর তারপরে একটু কাজগুলোও অনেক দিন হয়ে গিয়েছে, সোনা বাবা এখানে বসে থাকে, খাবার খায়, একটু জল ফেলে নোংরা করে, কাছে কাজগুলো একটু ময়লা ময়লা ভাব হয়ে গিয়েছে। তো কাজগুলো একটু মুছে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে ঘর বাড়ি দেখতেও ভালো লাগে, আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনও ভালো থাকে। তারপরে সব কাজ কমপ্লিট করে সোনা বাবাকে খাইয়ে চলে এসেছি উঠোনটা লেপে নিতে। আর অনেক দিন হয়ে গিয়েছে উঠোনটা লেপা হয় না, আর বাড়িতে যেহেতু গরু নেই তার জন্য উঠোনটা সেইভাবে লেপা হয় না। বাড়িতে যখন গরু ছিল তখন সপ্তাহে দুদিন থেকে তিন দিন লেপা হতো। আর এখন বাড়িতে গরু নেই, লেপতে গেলেও সব মানে পাশের বাড়ি থেকে গোবর চেয়ে এনে লেপতে হয়, সেটা হয়তো মাসে একবার এখন লেপ লেপা হয়। আর এই লেপা কাজটা আমার ভীষণই ভালো লাগে, সেটা মাটির ঘর বারান্দা লেপতেও ভীষণ ভালো লাগে, আর উঠোন লেপতেও ভীষণ ভালো লাগে। বাপের বাড়ি মাঝে মধ্যে ওই লেপা কাজটা করতাম। আর এখানে এসে হচ্ছে মাঝে মাকে বলি যে মা এটা আমি করছি, এই কাজটা আমার ভীষণই ভালো লাগে। তার জন্য মা মাঠের থেকে গোবর খুঁটে এনে এখানে রেখে দিয়েছিল, সেটা দিয়েই আমি লেপে নিয়েছি। আর পুরো উঠোনটা সুন্দরভাবে লেপে নিয়েছি। আর সোনা বাবা ভীষণই ধুলোবালি মাখে, তার জন্য বিশেষভাবে লেপা। ও গোবর দিলে ও গোবরে ভীষণই ওর ঘেন্না লাগে, তার জন্য ও গোবরটা যখন উঠোনে গোবর দেওয়া হয় তখন আর উঠোনেই লাবে না, তার জন্য গোবরটা দেওয়া হয় মাঝে মধ্যে। আর ধুলোর কারণে এই ধুলো থাকলে ঘর বারান্দা পুরো ভরে যায়, যতই পরিষ্কার করি।
এখন চলে আসলাম রান্নাঘরে, রান্না করতে হবে। উঠোনটা লেপে তারপরে যে স্নান করে সোনা বাবাকে স্নান করিয়ে ভাত খেলাম। এখন সাড়ে বারোটা বাজে, এখন রান্নাঘরে চলে এসেছি। রান্না করব, তার জন্য দুপুরের জন্য রান্না করব। দুপুরে মানে হচ্ছে রান্নাটা করব, করে বিকেলবেলা যখন খিদে পাবে তখন খেয়ে নেবো। আর সোনা রান্না করতাম না, সোনা বাবা যেহেতু আছে, ও ঘুম থেকে উঠলেই ওর খিদে হচ্ছে খেতে মানে খিদে পাবে, তার জন্য রান্নাটা করে রাখবো। রান্নাটা করে তারপর ঘুমিয়ে পড়বো। আর ঘুম থেকে উঠে যখন খিদে লাগবে তখন খেয়ে নেবো। দেখি কী কী রান্না করা যায়। বাড়িতে বেগুন আছে, আর গাছ থেকে ডাঁটা পারলাম, ডাঁটা আর বেগুন দিয়ে আর বড়ি দিয়ে বা মাছ দিয়ে রান্না হবে। আর মা মাঠ থেকে কলমি শাক তুলে এনেছিলো, সেইটা রান্না হবে। আর আবার গাছ থেকে সজনের পাতা পেড়েছিলাম, সেটা রান্না হবে। তো রান্নাটা করে নিই, তারপর তোমাদের সাথে পরে কথা হচ্ছে। আর ইচ্ছা করছে না এখন রান্না করতে, যেহেতু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, আর এখন ইচ্ছা করছে না।
আর এখানে রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। দেখো এখানে ভাত রান্না করেছি, আর এদিকে আছে ডিম দিয়ে বেগুন দিয়ে ডাঁটা আলু দিয়ে, এটা হলো সোনা বাবার ঝাল ছাড়াই। আর এখানে আছে রুই মাছ আলু ডাঁটা বেগুন দিয়ে, এটা হলো আমাদের। আর এখানে আছে কলমি শাক ভাজি, আর তার উপরে এই যে এই বাটিতে আছে এটা হলো সেই সজনে শাক।
রান্না কমপ্লিট, এবারে ঘর বারান্দা ঝাড় দিয়ে তারপরে একটু শোবো, তারপরে ঘুম থেকে উঠেই তোমাদের সাথে বিকেলে কথা হবে। আর দেখো এখানে আমার জ্বর ঠুটো হয়েছে, দেখো জ্বর ঠুটো হয়েছে, খুব ব্যথা আর জ্বালা করছে, আর এখানে টান পড়ছে। এই যে কদিন আগে জ্বর, শরীরটা একটু খারাপ খারাপ লাগছিল, তার জন্য জ্বর ঠুটো বেরিয়ে গিয়েছে।